আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নতুন দিনের নতুন ব্লগ সবে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিও আপনার ভালো লাগবো। যদি ভালো লাগে তাহলে like, comment, share করতে ভুলবা না। আজকে প্রথম যে আমার ভিডিও দেখা, একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকন একটা চাপ দিলাইবা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই আমার ভিডিও দেখতে পারেন ও সুবিধার্থে। সেই সাথে like, comment, share করতে ভুলবা না। ইতিমধ্যে যারা আমার সাবস্ক্রাইব করিয়া আমার পাশে আছেন, আপনারা সবরে আমি আবারও জানালাম আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আপনারা আসলেন দেখিয়াও আমি আস্তে আস্তে আগাইতাম পারাম, আর ইনশাল্লাহ আমি আমার লক্ষ্য মাত্রা পৌঁছাইতাম পারবো। নতুন পুরাতন সব যদি আমার পাশে থাকেন, ইনশাল্লাহ আমি আমার লক্ষ্য মাত্রা পৌঁছাইতাম পারবো, আমার এটা বিশ্বাস। মাত্র হাতে গোনা কয়েকদিন হইল আমরা দেশ স্বাধীন করছি, আর এই স্বাধীন করছেন আমরা ছাত্র সমাজে। এই ছাত্র সমাজ অবশ্যই তারা প্রশংসার দাবিদার, তারা সম্মানীয় পূজনীয় আমি মনে করি, কারণ তা না থাকলে এই দেশ কোনো সময় নতুনভাবে স্বাধীনতা লাভ করতো না। এই ছাত্র সমাজের ছাত্রছাত্রী ভাই বোনেরা তাদের অক্লান্ত পরিশ্রম যখন বিজয়ের আগে দিছেন, ঠিক তদ্রূপ এখনও তারা এই কঠোর পরিশ্রম দিয়া যাইরা আমরা এই সাধারণ মানুষের লাগি, আমরা এই দেশের লাগি তারা নিরলসভাবে পরিশ্রম করিয়া যাইরা। তারা দেশটারে সুন্দর করার লাগে, শান্তিভাবে শৃঙ্খলাভাবে রাখবার লাগে অনেক কষ্ট করা। যার কিছু দৃশ্য আপনারা লাগে ভিডিও দান করে আনছি, আশা করি আপনারা দেখলে ভালো লাগবো। আমরা সিলেট নগরী এত সুন্দর লাগে রাস্তা দিকে গেলে, এত পরিষ্কার আর যানজট মুক্ত, দেখতে খুব ভালো লাগছে। এই ছাত্র সমাজের কারণেই এটা সম্ভব হয়েছে। আমার দেখা মতে বা জানা মতে কোনো সময় দেখছি না আমি এত সুন্দর শৃঙ্খলাভাবে গাড়ি ফারাফার হইতে বা যানজট মুক্তভাবে ট্রাফিক আইন মানিয়ে চলতে। স্যালুট জানাই এই ছাত্র সমাজের সব ছাত্রছাত্রী ভাই বোনদের। আমি আশা করি তারা যদি এই প্রচেষ্টা সবসময় অব্যাহত রাখে, সবসময় লাগিয়া থাকে, ইনশাল্লাহ এই দেশ একদিন সুন্দরভাবে রূপান্তরিত হইব। শুধু সিলেট নয়, আমি অনেক নিউজও দেখছি দেশে অনেক জায়গায় ছাত্রছাত্রী ভাই বোনেরা তারা নিরলসভাবে কাজ করিয়া এইরা এই সৌন্দর্যতার লাগি, এই যানজট মুক্তর লাগি অনেক কষ্ট করা। তারা চাইলে একটা সুন্দর দেশ উপহার দেওয়ার লাগি তারার এই অক্লান্ত পরিশ্রম। সাধুবাদ জানাই দেশের প্রত্যেক ছাত্র সমাজের যত ছাত্রছাত্রী ভাই বোন আছেন প্রত্যেকে আমি আবার সাধুবাদ জানাইলাম। আরও বেশি ভালো লাগছে আমার কিছু কমলমতি বাচ্চারাও ট্রাফিকের ভূমিকা পালন করা, তারা খুব সুন্দরভাবে দেখছি হাত দিয়া গাড়ি দাঁড় করে সারিবদ্ধভাবে একটা একটা করে পাস করা। আমার একটা খুব ভালো লাগছে, কারণ বাচ্চারা তেমন কিছু বোঝে না, কিন্তু তারা যে সুন্দর স্বতঃস্ফূর্তভাবে আইয়া ভাই বোনের পাশে দাঁড়াইছে, তারাও কষ্ট করে, খুব ভালো লাগছে। এত ভালো লাগছে মানে বোঝানোর ক্ষমতা আমার নেই আপনারা। দোয়া করি সেই সব ছোটো ছোটো ভাইদের প্রতি যারা এই সবার সাথে আইয়া এত কষ্ট করা, রোদ বৃষ্টি উপেক্ষা করিয়া তারা রাস্তা মাঝে দাঁড়াইয়া ট্রাফিক আইন যত কার্যক্রম আছে তারা এগুলা চালাইয়া যাইরা। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবা যে যানজট নাই হইলেও চলে, আর রাস্তা কত পরিষ্কার, এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে আমরা সিলেট নগরী। আর ইনশাআল্লাহ আমি মনে করি এরা প্রত্যেকটা জায়গায় যদি এলাকান তারা নিরলসভাবে কাজ করে তাহলে এই দেশটা একদিন প্রশংসার দাবিদার হইব, আমার দৃঢ় বিশ্বাস। আজকের ভিডিওটা একটু দীর্ঘ হয়ে গেছে, যার কারণে আমি পুরা ভিডিওটা আজকে আপনারা শেয়ার করছি না। আজকে আপনারা এক পার্ট দেখাইমু আর পরের পার্টটা আপনারা কালকে দেখবা, কারণ বেশি লম্বা যদি ভিডিও এতে কেউ দেখতে চায় না, যার কারণে আমি দুই ভাগে বিভক্ত করি আপনারা এই ভিডিওটা উপস্থাপন করছি। আশা করি আজকে ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবা, আর যদি একান্ত নাও পারেন কমপক্ষে 5টা মিনিট সময় দিয়ে আপনারা ভিডিওটা দেখবা, তাহলে ভিডিওর সৌন্দর্যতাও পাইবা, ধারাবাহিকতা পাইবা, আর আমরা ছাত্র সমাজেও কিছু উৎসাহিত হইব। যদি আপনারা এই ভিডিওগুলো দেখেন, ভিউ বাড়ে, তারা চোখ অবশ্যই পড়ব একবার হয়তো, যখন দেখবো তারা যে এই ভিডিওর ভিউ কতটা, তখন তারাও মনটা ভরে যাইব যে তারা কষ্টগুলো সার্থক হইব। তো আমি তারা পক্ষ থেকেও আপনার কাছে আবারও অনুরোধ করলাম, আপনারা কমপক্ষে 5টা মিনিট স্কিপ ছাড়া ভিডিওটা দেখবা। তো আজকে আর বেশি কথা বাইরাম না, আপনারা আজকে ভিডিও উপভোগ করকা, আর যে যেখান থেকে আমার ভিডিও দেখরা বা দেখছেন আপনার সব ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদ থাকা। আবারও দেখা হইব নতুন কোনো দিনও নতুন কোনো ব্লগও। সেই পর্যন্ত আপনার ভালো থাকা। আমি আবারও সেই সব শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে মতো বিদায় নিলাম কি। আপনার সব ভালো থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।